ভিডিওর শুরুতে সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আজকের ভিডিওতে থাকছে দু হাজার পঁচিশে বিশ্ব যে দশ ঘটনায় নজর রাখবে, আর তার আদ্যপান্ত জানতে থাকুন ভিডিওটির শেষ পর্যন্ত। মার্কিন যুক্তরাষ্ট্র, ট্রাম্প কি বেইজিংয়ের সঙ্গে একটি বড় চুক্তি করবেন? ডোনাল্ড ট্রাম্পকে পরবর্তী মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েই সিদ্ধান্ত নিতে হবে রাশিয়া ও চীনের সঙ্গে মার্কিন সম্পর্ক নিয়ে। ট্রাম্প হয়তো ইউক্রেনের জন্য ভূমির বিনিময়ে শান্তি চুক্তি প্রস্তাব করবেন, তবে তিনি রাশিয়ার সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপনের চেষ্টা করবেন কি? ইউরোপের নিরাপত্তার জন্য রাশিয়াকে অন্তর্ভুক্ত করার পরিকল্পনাও হতে পারে। বৈশ্বিক অর্থনীতি ও আন্তর্জাতিক স্থিতিশীলতার জন্য চীন অনেক গুরুত্বপূর্ণ। ট্রাম্প কি চীনা পণ্য আমদানিতে নতুন শুল্ক চাপিয়ে তাইওয়ানকে রক্ষায় মনোযোগী হবেন, নাকি চীন ও রাশিয়ার অংশীদারিত্বকে কাজে লাগিয়ে ইউক্রেন নিয়ে বড় কোনো চুক্তি করবেন? এমন চুক্তি চীন, রাশিয়া ও আমেরিকার মধ্যকার সম্পর্ককে অস্থায়ীভাবে ভালো করতে পারে। ট্রাম্প এমন বড় পরিবর্তনের চেষ্টা করলে নিজেকে লাগামছাড়া করতে হবে। এশিয়া ও প্রশান্ত মহাসাগর, আমেরিকার শুল্ক নিয়ে চীনের প্রস্তুতি। ট্রাম্পের প্রত্যাবর্তন এশিয়ার জন্য বাণিজ্য যুদ্ধ ও ভূ রাজনৈতিক উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। তার নীতি তাইওয়ান, দক্ষিণ চীন সাগর ও উত্তর কোরিয়ার মতো স্পর্শকাতর ইস্যুতে সংঘাত বাড়াতে পারে, মিত্রদের করতে পারে হতাশ। উত্তর কোরিয়া রাশিয়ার পক্ষে যুদ্ধে জড়িয়েছে। ট্রাম্প ইউক্রেন নিয়ে রাশিয়ার সঙ্গে সমঝোতার চেষ্টা করলে পরিস্থিতি আরও জটিল হবে। অর্থনৈতিকভাবে ট্রাম্পের চীনের উপর শুল্ক আরোপ এবং চীনের কমিউনিস্ট পার্টির নেতাদের কার্যকলাপের নিয়ন্ত্রণের বৃদ্ধি নিয়ে আলোচনা হবে। একই সঙ্গে অস্ট্রেলিয়া ও সিঙ্গাপুরের নির্বাচনী পরিস্থিতিও নজর থাকবে। কৃত্রিম বুদ্ধিমত্তা, ন্যায়সঙ্গত কৃত্রিম বুদ্ধিমত্তার সম্ভাবনা। দু হাজার পঁচিশ সালে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রণে বৈশ্বিক প্রচেষ্টা তীব্র হবে। প্যারিসে এআই অ্যাকশন সামিট নীতিমালা গঠনে ভূমিকা রাখবে। রুয়ান্ডার সম্মেলনে এআই নিয়ে আফ্রিকার ভূমিকা স্পষ্ট করা হবে। জাতিসংঘের গ্লোবাল ডিজিটাল কম্প্যাক্ট উদীয়মান দেশগুলোর প্রভাব বাড়াবে। সরকারগুলোর বড় চ্যালেঞ্জ হবে সার্বজনীন কল্যাণে এআই এর ব্যবহার নিশ্চিত করা। বিশ্ব অর্থনীতি, ট্রাম্প কি মুদ্রাস্ফীতি বাড়াবেন? ট্রাম্প যদি চীনা পণ্যে ষাট শতাংশ এবং অন্যান্য পণ্যে দশ থেকে বিশ শতাংশ শুল্ক আরোপ করেন, তাহলে অন্যান্য দেশ পাল্টা শুল্ক আরোপ করতে পারে। এর সঙ্গে অভিবাসীদের গণনির্বাসন ও ট্রাম্পের ব্যয়বহুল নীতিমালা যুক্ত হলে মুদ্রাস্ফীতি বাড়তে পারে। ডিজিটাল মুদ্রা ও আর্থিক সেবা নিয়ন্ত্রণ শিথিল করতে ট্রাম্পের সমর্থন অন্যান্য দেশকে তাদের আর্থিক ব্যবস্থা সুরক্ষার পদক্ষেপ নিতে বাধ্য করবে। ইউরোপ, জার্মান কি আবার ইইউ এর নেতৃত্ব দিতে পারবে? জার্মানির নতুন সরকারকে দেশের অর্থনৈতিক সংকট এবং সমস্যাগ্রস্ত গাড়ি শিল্পের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। পাশাপাশি ইইউ এর নেতৃত্ব পুনরুজ্জীবিত এবং ইউক্রেনকে সমর্থন প্রদান করতে হবে। আটলান্টিক নিয়ে ট্রাম্পের অবস্থান অনিশ্চিত। ইউরোপীয় নিরাপত্তা জোরদার করতে ইউরোপীয় কমিশন একটি প্রতিরক্ষা শ্বেতপত্র প্রকাশ পরিকল্পনা করেছে। অর্থনৈতিক নিরাপত্তা ইইউ এর প্রধান অগ্রাধিকার। তারা নির্ভরশীলতা কমানো, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং মার্কিন চীন বাণিজ্য উত্তেজনার প্রভাব থেকে নিজেদের রক্ষা করার কৌশল জোরদার করবে।
বিশ্ব স্বাস্থ্য, আগামী মহামারীর প্রস্তুতি। অতিমারি মোকাবিলার প্রথম বৈশ্বিক চুক্তি আগামী মে মাসে জেনেভায় অনুষ্ঠিত বিশ্ব স্বাস্থ্য সম্মেলনে গৃহীত হওয়ার কথা। এই চুক্তি হবে কি না এবং এর কার্যকারিতা এখনও অনিশ্চিত। জি সেভেন ও জি টোয়েন্টি ফোরামে মহামারীর প্রস্তুতি কতটা গুরুত্ব পাবে তা দেখার অপেক্ষায় বিশ্ব। প্রতিরক্ষা ও নিরাপত্তা, ট্রাম্পের নীতির ফাঁক। মধ্যপ্রাচ্য, ইউক্রেন ও সুদানের ক্রমবর্ধমান সংঘাত অন্যান্য অঞ্চলে প্রভাব ফেলবে। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি এবং ন্যাটোর সদস্যগুলোর অভ্যন্তরীণ মতবিরোধ ঐক্য প্রভাব ফেলবে। ইইউ থাকবে নিজেদের সংস্কার ও অর্থনৈতিক পুনরুদ্ধারের চাপে। যুক্তরাজ্য ন্যাটোর মধ্যে বড় ভূমিকা পালন করতে এবং ইইউ এর সঙ্গে সম্পর্ক শক্তিশালী করতে কাজ করছে। ইইউ দু হাজার পঁচিশ সালে প্রতিরক্ষা কৌশল পর্যালোচনা করবে।